ফ্রেন্ড-ফিলোজফার অ্যান্ড গাইড এই তিনটি ভূমিকাতেই সবচেয়ে সফল বোধ হয় একমাত্র বই। মনোবিদরা বলেন, একজন মানুষকে ঠিকভাবে চেনার জন্য তিনি কী ধরনের বই পড়েন সেটা লক্ষ্য করা খুব প্রয়োজন। অতএব বই যে অত্যন্ত মূল্যবান সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সবচেয়ে মূল্যবান বইটি কার কাছে রয়েছে জানেন? জানলে বলবেন, ঠিক লোকের কাছেই রয়েছে। কারণ সবচেয়ে মূল্যবান বইটি কিনতে রুচির পাশাপাশি যে রীতিমতো পকেটেরও জোর দরকার। ফলে পৃথিবীর সব থেকে দামি বইটির মালিকের নাম যে বিল গেটস হবে এতে আর অবাক হওয়ার কি আছে? কিন্তু কি বই সেটা? কার লেখা বই? উনিশশো চুরানব্বই সালে এগারোই নভেম্বর বইটি কিনেছিলেন বিল গেটস। বইটি হল Leonardo da Vinci Codex Leicester এর অরিজিনাল স্ক্রিপ্ট। বইটির মূল্য তিন কোটি আট লক্ষ দুই হাজার পাঁচশো ডলার। বাংলাদেশি মুদ্রায় ওই বইয়ের দাম প্রায় দুইশো চল্লিশ কোটি পঁচিশ লাখ পঁচানব্বই হাজার টাকা। বইটিতে জগৎ বিখ্যাত এই চিত্রকর ডুবোজাহাজ ও বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কারের ইঙ্গিত দিয়েছিলেন। পনেরোশো আট সাল থেকে পনেরোশো দশ সালের মধ্যে এই অরিজিনাল স্ক্রিপ্টটি তৈরি হয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।